আমার
জান্নাত, তুমি কি গজল পারো? গজল বলতে পারো?
জি, আমার মনের ঘরে,
কোন গজলটা বলতে পারো? আচ্ছা বলো, গজলটা বলো,
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোর জাহানের বাদশা নবী
আমিও বলবো।
জোরে বলো, জোরে বলো।
কামলিওয়ালা রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ও আমার দয়ার নবী রে, ও আমার মায়ার নবী রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দোর জাহানের বাদশা ও আমার মায়ার নবী রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দোর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন মোরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।